ছোট্ট বন্ধুরা, Shisu Phonics Academy তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কীটপতঙ্গের নাম বাংলায় এবং ইংরেজিতে। জোনাকি পোকা, এটা হচ্ছে ইংরেজি ফায়ারফ্লাই। ফড়িং, ফড়িংয়ের ইংরেজি হচ্ছে ড্রাগনফ্লাই। রানী পোকা, রানী পোকার ইংরেজি হচ্ছে লেডিবাগ। বোলতা, ইংরেজি হলো ওয়াস্প। দিমাগ, ইংরেজি হলো টার্মাইট। পঙ্গপাল, ইংরেজি হলো গ্র্যাসহপার। মাকড়সা, ইংরেজি স্পাইডার। মাছি, মাছির ইংরেজি হাউসফ্লাই। মশা, মশার ইংরেজি হলো মসকিউটো। তেলাপোকা, তেলাপোকার ইংরেজি হলো ককরোচ। প্রজাপতি, প্রজাপতির ইংরেজি হলো বাটারফ্লাই। মৌমাছি, ইংরেজি হলো বি। পিঁপড়ে, পিঁপড়ের ইংরেজি হলো ant. Thanks for watching. Subscribe করতে ভুলো না।